নমস্কার, আমি Mahasweta, M K blogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আগের ভিডিওটাতে তো তোমরা দেখেছোই যে গতকাল নব এসেছে, নবর একটা audition আছে দমদমে, তো ওটার জন্য আমি ওকে নিয়ে যাব। তো গতকাল তো সন্ধে থেকে মায়ের অসুস্থতার খবর শুনে আমাদের খুব টেনশন চলছিল। সকাল থেকে মা একটু ভালো আছে, তো সেই জন্য একটু সবার আবার একটু মুডটা ভালো হয়েছে। ফাইনালি নব যে শাড়িটা চুজ করেছিল সেটাই আমি সকাল সকাল ওকে উঠে পরিয়ে দিলাম।
নব, অল the best. ফাটিয়ে দিতে হবে কিন্তু,
And
পুরো কি করে দিতে হবে?
পুরো লালা করে দিতে লালা।
হ্যাঁ, তারপরে যা হবে হবে।
তো আমি সকাল সকাল উঠে টুকটাক কাজকর্ম সেরে নবকে শাড়িটা পরে রেডি করিয়ে এই দুজনে মিলে এবার বেরিয়ে পড়বো। যাওয়ার আগে দেখো মন দিয়ে ঠাকুর প্রণাম করছে, অনেক আশা নিয়ে যাচ্ছে সত্যি। তো দেখা যাক, হোপ ফর the best, যা হয় সেটা ভালোর জন্যই হয়, নিশ্চয়ই খুব ভালো হবে।
এখানটায় কোনার দিকটায়, কোনার এখানটায় তাকাবে। দেখো কি সুন্দর লাগছে নবকে।
পুরোটা দেখাও।
দাঁড়াও,
আর এটা আমি।
অন্ধকার আসছে।
ए हम हैं जुड़वा बहन।
এই যে আমার বউটাও সেজেছে, সাজেনি কিন্তু সুন্দর লাগছে আমার বউ তো। টাটা।
দুজনে বেরিয়ে পড়লাম। আর দুপুরের রান্নাবাড়ি যা সমস্ত কিছু আমি কিছুই করিনি, সকাল সকাল তো বেরোনোর ছিল। মাম্পু যা পারবে করে নেবে খন, দুপুরটা সেদ্ধ ভাত করে খেয়ে নেবে। কুন্তলও ঘরেই থাকবে, অসুবিধা নেই। আর রাতে তো মাম্পুর জন্মদিনের সেলিব্রেশন আছে, অনেক রান্নাবাড়ি, আমি এসে সমস্ত কিছু করব। আমরা বেরিয়ে যাওয়ার পর দুজনে দেখো এরকম আয়োজন করে দুধ চা করে খেয়েছে, সেটার আবার আমার জন্য ভিডিও করে রেখেছে, তো সেটাই আমি অ্যাটাচড করে দিলাম। আর দুপুরে ওরা কি খাওয়া দাওয়া করেছে সেসব ভিডিও কুন্তল নিজে করে রেখেছিল, সেগুলোই আমি ভিডিওতে অ্যাড করে দিয়েছি। দুপুরে রান্নাতে মাম্পু ডাল সেদ্ধ করেছিল, আলু সেদ্ধ আর এইরকম কাতলা মাছের পেটি ভাজা, আর কি চাই বলো। আর আমরা এদিকে বেরিয়ে বারাসাত স্টেশন থেকে ট্রেন ধরে দমদম এসে সেখান থেকে একটু সবার মুখে শুনে শুনে হাঁটা পায়ে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো খুব রোদ ছিল, বেশিক্ষণ লাগেনি, মিনিট পাঁচ সাতেক লেগেছে হেঁটে আসতে দমদম স্টেশন থেকে। এই audition টা অ্যারেঞ্জ করেছে third eye creation এবছর মহালয়ার জন্য। তো এখানে যে মুখগুলো আছে এগুলো তো সবাই মোটামুটি চেনো, dwaipayan মুখার্জি, payel বসাক, আর বাকি কিছু সিরিয়ালের আর্টিস্ট আছে, রিসাইটেশনের আর্টিস্ট আছে। তো সবাই উদ্যোগ নিয়ে এই audition টা অ্যারেঞ্জ করেছে। এবার এবছর মহালয়াতে তারা কিছু সিলেক্টিভ পার্টিসিপেন্টস নেবে অ্যাক্টিং, রিসাইটেশন, ডান্সিং বিভিন্ন সেক্টরে। তো নবও ভীষণ আশা নিয়ে গেছে, তো দেখা যাক। ওয়েদার কিন্তু খুব বাজে, কখনো রোদ কখনো বৃষ্টি, গার্জিয়ানদের বাইরে বসে থাকতে ভীষণ অসুবিধা হয়েছে। ফাইনালি বেরোলো পাঁচ ঘন্টা পর। আমরা ওখান থেকে বেরিয়ে ভিজতে ভিজতে চলে এলাম দমদম স্টেশনে। এখানে আসতে না আসতে সামনে দিয়ে একটা ট্রেন বেরিয়ে গেল, তারপরের ট্রেনে চলে এলাম বাড়িতে। এই পর্যন্ত মোটামুটি সব ঠিক ছিল। ভেবেছিলাম এসে রান্নাবাড়ি শুরু করব মাম্পির জন্মদিনে, কিন্তু সেটা আর হয়নি। সাথে সাথে ফোন এসেছিল, মায়ের শরীর আরও খারাপ হয়েছে, বাবা তো বাড়িতে নেই। আর সময় নষ্ট না করে কুন্তলের পক্ষে যাওয়া সম্ভব হয়নি। আমরা তিন বোনই সমস্ত খাবার দাবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। কারোরই মুড বিশেষ ভালো নেই, আর সেভাবে ভিডিও করিনি। এসে মাকে ডাক্তার দেখিয়ে সমস্ত কিছু করে ফাইনালি ওষুধ খাওয়ার পর রাতের দিকে মায়ের শরীর একটু বেটার হয়েছে, তবু একটু টেনশন ছিল। আর তিন মেয়ে বাড়িতে এসেছে তো সেই জন্যে মুডটা একটু হলেও ভালো হয়ে গেছে। আর আমরা আসার আগে ছোটো পিসি এসেছে, ছোটো পিসির মেয়ে এসেছে। পিসিরা এদিকটা সামলে নিয়েছিল আমরা আসার আগে পর্যন্ত। পিসি এখানে রাতের রান্না করছে। রাতে আর কোনো ভিডিও করিনি। সকালবেলা নব সুন্দর একটা খবর দিল, audition এর ওদের লিস্ট আউট হয়ে গেছে আর নব সিলেক্টেড হয়েছে। এটা একটা আমাদের কাছে ভীষণ আনন্দের বিষয়, ভীষণ খুশি হয়েছি আমরা সবাই। আর মায়ের শরীরও তুলনামূলক ভালো আছে। তারপরে নব সকাল সকাল এত সুন্দর একটা নিউজ শোনালো, খুব খুশি হয়েছি। গাছে এবার অনেক পেয়ারা হয়েছে দেখো। আর তারপরের দিনই আমি আর মাম্পু চলে এলাম বারাসাতে আবার। এই যে দেখো গল্পের আসর বসেছে। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।